স্টার জলসাতে দুই শালিক খুবই জনপ্রিয়। ইউটিউব কিংবা ফেসবুক ছাড়ার সাথে সাথে ভক্তরা পাগল হয়ে যায়। দুই শালিকের দুইজন নায়িকাই বেশ আগে থেকে অভিনয় জগতে এসেছে। তারা একদম একই দেখতে, ঝিলিক আর আখি। দেবা আর আখির মধ্যে ভালোবাসা হয়েছে এবং তারা বিয়েও করেছে। দুই শালিকের মধ্যে পেয়ারকেল হলো মেইন শয়তান। তার ছাতার ব্যবসা উতরে গেছে। এর পরিপ্রেক্ষিতে সে তার পরিবারের সকলকে বলেছে, তোমরা আমার পারমিশন ছাড়া বাইরে বের হতে পারবে না। তখন আখি বলেছে, আমি আপনার ছাতার ব্যবসা দাঁড় করাবো, না হলে আমার নাম আখি না। এভাবেই চলতেছে আজকের এপিসোডটা। দেবা ও আখির রিসেন্ট বিয়ে হয়েছে, কিন্তু তার ফুলশয্যার রাতের দিন দেবা চলে গেছে জেলে। এই নিয়ে অনেক রাগারাগির মধ্যে পার হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পেয়ারকেলের দুটি সন্তান গৌরব আর দেবা, দুজনেই তার নিজের সন্তান, কিন্তু প্রথম সন্তানকে সে বঞ্চিত করেছে দেবাকে। দুই শালিক আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।